আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, প্রফেসর পারভেজ বলছি তিস্তা ব্রিজ থেকে। আপনাদের সাথে এখন শেয়ার করব আজকে তিস্তা ব্রিজের একটি ব্লগ। এবং ভাগ্যক্রমে আমি যে মুহূর্তে এখানে এসেছি সেই মুহূর্তে আসলে একটি ট্রেন আপনার উপর দিয়ে যাচ্ছে এবং আমি কিন্তু ঠিক নিচ থেকে আমি শ্যুট করছি। এই জন্য প্রথমেই আমি ট্রেন যে যাচ্ছে এই জিনিসটি আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে সচরাচর সবসময় আসলেই তো আর ট্রেন পাওয়া যায় না। আমরা কিন্তু সরাসরি দেখছি যে তিস্তা ব্রিজের উপর দিয়ে এখন ট্রেন চলে যাচ্ছে। আপনারা সবাই দেখছেন ট্রেনটি যাচ্ছে। এটা মালবাহী গাড়ি, রেলওয়ের আন্তনগর ইন্টারসিটি, এটা ঢাকার থেকে এসেছে। তিস্তা ব্রিজের উপর দিয়ে এখন ক্রস করছে এবং এই মুহূর্তে আসলে আমি তিস্তা ব্রিজের নিচ থেকে এটাকে শুট করছি শুধু আপনাদের জন্য। It is really a fantastic view. অনেক বড় ট্রেন, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। আমাদের চোখের সামনে দিয়ে ট্রেনটি চলে গেল। তো এখন আমি আসলে আবার আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করব, কারণ তখন আমি নিচে থেকে আসলে ভিডিও শুট করছিলাম, ওই মুহূর্তে আসলে ট্রেনটি এসেছে। তো আমরা এখন তিস্তা ব্রিজের উপরে যাচ্ছি। ব্রিজটি আসলে ওইদিকে যেদিকে গাড়ি যায়, কিন্তু এটা হচ্ছে পুরাতন সেতু বা সড়ক বা ব্রিজ, যেটা দিয়ে আসলে ট্রেন যেত এবং এক সময় এটা দিয়েই কিন্তু আপনার হলো গিয়ে যেটা আমরা জানি যে গাড়ি কিন্তু এটা দিয়েই পাস করতো। তো আমি আসলে শুরুটা এখন এখান থেকে স্টার্ট করব। এটা হচ্ছে আপনার তিস্তা ব্রিজ এবং এই ব্রিজে আপনারা দেখছেন যে এটা পুরাতন তিস্তা ব্রিজ, নতুনটি আমরা ওদিকে দেখছি, ওটা দিয়ে গাড়ি যায় এবং গাড়িগুলি এখন ওদিক দিয়ে চলে, এদিক দিয়ে আসলে গাড়ি চলে না। তা আমি এখন জাস্ট তিস্তা ব্রিজের ওপরে আছি। এইমাত্র আসলে ট্রেন চলে গিয়েছে।
এবং আপনি নিচ থেকে ভিডিওটি শ্যুট করছিলাম, তখনই আসলে ট্রেনটি চলে গিয়েছে। এখন আমি জাস্ট উপরে আছি, অনেকেই উপরে আছেন, হাঁটছেন, দেখছেন। It's a fantastic view. নিচে অনেকে আছেন, অনেকে দেখছেন। তো আমরা এখানেই আজকে একটি কন্টেন্ট তৈরি করছি, একটি ব্লগ তৈরি করছি আপনাদের জন্য। আপনারা যারা এখানে রংপুরে আসতে চান এবং এসে যারা তিস্তা ব্রিজ যারা উপভোগ করতে চান, চলে আসবেন রংপুর থেকে খুব কাছে, মাত্র আপনার আঠাশ কিলোমিটার পথ। আপনার আসতে হয়তো বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আর যদি আপনি নিজের গাড়িতে করে আসেন তাহলে তিরিশ মিনিটে চলে আসবেন। আমরা দেখছি সুন্দর একটি ব্রিজ, পুরাতন ব্রিজ এটা। এটার উপর দিয়ে আগে আপনার হলো গিয়ে গাড়ি যেত, এখন নতুন ব্রিজটি ঠিক আপনাদের পাশেই আপনারা দেখছেন নতুন ব্রিজটি হয়েছে। আমরা নিচে নামবো, আমরা দেখব যে আসলে নিচে আমরা কিভাবে যাই। এখানে আপনার দুইভাবে নিচে নামতে পারেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে খুব কশাসলি দেখতে হবে, কারণ সতর্কতা থাকতে হবে এই কারণে, কারণ এখানে কিন্তু লিখে দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ যে সকল জনসাধারণ প্রবেশ সেতুর উপরে সাইকেল বা মোটর সাইকেল একদমই তোলা নিষেধ। তো এভাবে কিন্তু আসলে আপনার হলো গিয়ে আমরা দেখছি যে তিস্তা সেতুটি আপনার এভাবে আছে এবং মানুষজন ছবি তুলছে। আমি এখন নিচে যাব। তো নিচে আমরা দুইভাবে যেতে পারি, একটা হচ্ছে উপর থেকে নিচে যেতে পারি, এখানে যে ব্লকগুলি আছে ব্লকগুলির মাধ্যমেও যেতে পারেন। আবার কিছু আছে যে না, পাথরের ব্লক ছাড়াও যদি আপনি যেতে চান সেটাও আপনি যেতে পারেন। আমি ব্লকগুলি দিয়েই নামছি, কারণ আমার সাথে আসলে আপনারা যারা আসবেন কেটস পরে আসতে পারেন, তাহলে ব্লক দিয়ে নামতে পারবেন। কিন্তু ব্লকগুলি কিন্তু আপনার নর্মাল স্যান্ডেল পরে অবশ্যই ব্লকে নামবেন না। আমার যেহেতু পায়ে বুট পরা আছে, আমি ব্লকে কিন্তু ইজিলি নেমে গেলাম, আমার জুতা কিন্তু স্লিপ করেনি। এখানে দেখেন আমরা দেখছি যে মানুষজন এখানে এসেছে, ছবি তুলছে, মনোমুগ্ধকর একটি পরিবেশে, এবং এখানে টি স্টল আছে, অনেকে খাচ্ছে। Fantastic view. সাধারণত সন্ধ্যার সময় আপনারা আসবেন না, কারণ সন্ধ্যার সময় এই ভিউটি আপনারা পাবেন না। আপনাদের এখানে আসতে হবে একটু সকাল সকাল, যাতে আপনারা যারা এমন যদি হয় যে নদীতে কেউ শাওয়ার দিবেন, তো সেটাও কিন্তু পারেন। তো আমরা এখানে দেখছি যে অনেকেই আপনার ছবি তুলছে, অনেকে ভিডিও করছে। আসলে অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ, সবাই ছবি তুলছি, ভিডিও করছি। উপর দিয়ে ট্রেন যাচ্ছে, নিচে পানি খুবই সুন্দর, পানিগুলি পরিষ্কার। যারা এখানে শাওয়ার দিতে চান, গোসল করতে চান, তারা কিন্তু ইজিলি এখানে এসে কিন্তু শাওয়ার অথবা গোসল কিন্তু করতে পারেন। জায়গাটি অত্যন্ত মনোরম, গ্রামের একটি পরিবেশ, তারই সাথে সাথে আপনারা এখানে যারা ঢাকার থেকে অথবা দেশের অঞ্চল থেকে যারা আসবেন, যারা এই ফ্লেভারটি গ্রহণ করতে চান, তারা কিন্তু আমরা জাস্ট ব্রিজের নিচে আছি। আমি দেখাচ্ছি যেখানে ব্রিজের স্ল্যাবগুলি আছে এবং পানি ঠিক নিচে। এখন যেহেতু শীতকাল, সেহেতু আপনার পানির ফ্লো খুব একটা নাই, নদী প্রায় শুকিয়েই গেছে। তো it's a very fantastic view. আপনারা দেখছেন মানুষজন এখানে এসেছে, তারা ছবি তুলছে তাদের মতো করে। আমরা এখানে এসেছি আপনাদের বেসিক্যালি আমি আসলে আপনাদের সাথে এই কন্টেন্টটি ব্লগটি বানানোর জন্যই এখানে এসেছি। ভালো লাগছে। আমরা দেখছি যে এখানে আসলে অনেকেই আসছে এবং ছবি তুলছে। আপনারা এখানে ছবি তুলতে পারেন, কিন্তু একটাই কথা, যেখানেই যাবেন অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এসব জায়গাতে আসলে অনেক সময় এমন টাইপের কিছু লোকজন থাকতেও পারে। অতএব যদি পারিবারিকভাবে আসেন এটা ভালো হয়, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে ভালো হয়। যেভাবেই আসেন নিজেদের সেফ গার্ড নিয়ে নিজেরা আসবেন, এটাই দরকার। এবং আমরা কিন্তু উপভোগ করছি তিস্তা ব্রিজ, যেটার এক পাশে হচ্ছে আপনার নতুন তিস্তা ব্রিজ দেখছি যেখান দিয়ে গাড়ি যাচ্ছে, আর আরেক দিকে কিন্তু আমরা দেখছি যে তিস্তা ব্রিজের আপনার পুরাতন সেতু, যেটা দিয়ে মাত্র আপনারা দেখলেন যে ট্রেন চলে গেল। এবং ট্রেন যাওয়াটা আমরা উপভোগ করলাম একটু আগেই। খুব মনোরম পরিবেশ, সবাই আসছে, শীতের সকাল। এখানে অনেকগুলি টি স্টল আছে, অনেকে বসে খাচ্ছে টি স্টলে, তো ভালো লাগছে আসলে। এরকম একটি জায়গায় তিস্তা ব্রিজে আপনার যখন মানুষজন যখন আসে এবং তারা যখন আপনার বিভিন্ন রকম ছবি তুলছে, this are also tourist spot. যদি আমরা যদি একটা টুরিস্ট স্পট হিসাবে যদি আসলে নিতে পারি, এই পার্কগুলি যদি সুন্দর করে সাজিয়ে দিতে পারতাম। আমি জানি না আমার এই ব্লগটি আসলে কর্তৃপক্ষ দেখবেন কি না, তাদের হয়তো বা এরকম কোনো প্ল্যান থাকলে, অথবা যারা এখানকার যারা ট্যুরিজমের সাথে যারা রিলেটেড, যারা অ্যাসোসিয়েশন যারা আছেন, তারা কিন্তু এই উদ্যোগটি গ্রহণ করতে পারেন কর্তৃপক্ষের সাথে কথা বলে। আমি নিজেও ট্যুরিজমের সাথে রিলেটেড, বাংলাদেশ ট্যুরিজম এক্সপ্লোরার অ্যাসোসিয়েশনের একজন অ্যাডভাইজার হিসেবে আমি আসলে এই জিনিসটি বলতে চাই যে এইখানে আসলে একটি অর্থনৈতিকভাবেও যদি আমরা এটাকে যদি মনে করি যে এই জায়গাটি একটি অর্থনৈতিক পরিবেশ তৈরি করা এবং যেখানে গাইডলাইন দেওয়া হবে, সুন্দর করে পাড়টি সাজিয়ে দেওয়া হবে, অনেক প্রচুর ট্যুরিস্ট আসবে, প্রচুর ট্যুরিস্ট আসবে এবং তারা কিন্তু এখানে কিন্তু তারা আপনার হলো গিয়ে ট্যুরিজমের মানে বাংলাদেশের অর্থনীতিতে ট্যুরিজম যেভাবে ভূমিকা রাখা শুরু করেছে, এখানেও এই তিস্তা নদী বা তিস্তা ব্রিজটিও কিন্তু ট্যুরিজমের একটি অংশ হিসেবে কিন্তু আসতে পারে। যদিও আমরা এটাকে সেভাবে কিন্তু আমি ট্যুরিজমের কোনো ছোঁয়া কিন্তু আসলে এখানে পাইনি। আমি আসলে ব্লগ করছি, কন্টেন্ট তৈরি করছি, দেখছি আপনাদের সাথে, সেই হিসাবে কিন্তু আমি এটার একটা ভিডিও ধারণ করছি। এখানে কিন্তু ইচ্ছা করলে আমরা ট্যুরিজমের একটি ভালো কিছু আমরা এখানে কিন্তু তৈরি করতে পারি। তো যাই হোক, আপনারা আমার সাথে এই মুহূর্তে আছেন তিস্তা নদীর ওপরে, তিস্তা ব্রিজ, যেখানে এক পাশে আপনার হলো গিয়ে ট্রেন লাইন চলে যাচ্ছে, আর এক পাশে আপনার গাড়ি চলে যাচ্ছে। ওটা হচ্ছে ব্রিজটি নতুন, এই ব্রিজটি হচ্ছে পুরাতন। এবং আমি যদি আরেকটু ওদিকে যদি যাই তাহলে দেখবেন যে ওই সাইডে আপনার হলো গিয়ে চর চর জেগেছে এবং সেখানে কিন্তু কচুরিপানা, নদী, নৌকা আছে, বাধা আছে, কিন্তু ট্যুরিজমের সাথে আসলে ওইভাবে আসলে নৌকার কোনো ব্যবস্থা নাই। যদি থাকতো হয়তো বা এখানে আমরা নৌকা ভ্রমণেও বের হতাম। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা রাখি এই কন্টেন্টগুলি আপনারা উপভোগ করবেন এবং যারা যারা এইসব জায়গাতে আসেননি তারা আসবেন। ক্ষণিকের সময় হলেও মনটা ভালো হয়ে যাবে। শীতের সকালে এত সুন্দর একটি পরিবেশে আমরা যখন দেখছি তিস্তার নদীকে, ভালো লাগছে। এবং সবাই কিন্তু আপনার হলো গিয়ে ছবি টবি তুলছে।
ছয় হাজার আর এই দশ দশ হাজার লয়ে যাও, এটা ষোলো হাজার দিতে যাও।
আমরা কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি তিস্তা ব্রিজ এবং তারই সাথে সাথে তিস্তা নদী।
কোকার লোক আমার আলাপ করে নাইলে কোকা মারতো না।
এটাই ভালো, পরিবেশটি ভালো, মানুষজন পরিবেশ উদযাপন করছে, ও উদযাপন বলতে আসলে মানুষজন পরিবেশকে উপভোগ করছে। আপনি দুদিক থেকেই উঠতে পারেন, যারা ব্লক দিয়ে উঠবেন না তারা পাশের একটি সরু রাস্তা আছে, এই রাস্তা দিয়েও যেতে পারেন, কিন্তু অবশ্যই স্যান্ডেল পরিধান করে মহিলারা আসবেন না অথবা মেয়েরা আসবেন না, স্যান্ডেল ছিঁড়ে যেতে পারে। অতএব অবশ্যই আপনাকে স্কেটস অথবা অন্য কিছু পরে আসতে হবে। দেখেন এখানে পাড়ে বসে আপনার মাছ ধরছে, আমরা ওখানে যাওয়ার চেষ্টা করছি। গ্রামের পরিবেশ সুন্দর, সৌন্দর্য আসলে কোথায় লুকিয়ে থাকে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। আমরা আমাদেরকে চোখ দিয়েছে দেখার জন্য, আমরা দেখছি এবং মুগ্ধ হচ্ছি। ছোট ছোট গ্রামের এই পরিবেশগুলিও কিন্তু আপনাকে অনেক বড় বড় আনন্দ অথবা সুখ দিতে পারে। দেখেন একে ডিঙি সালো নৌকা চলে আসছে। আমরা আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিঙি একটা সালো নৌকা দেখেন চলে আসছে। এবং এখানে কিন্তু এই দেখেন সালো নৌকাটি চলে যাচ্ছে। এগুলি আসলে মাছ চালায়, হ্যাঁ মাছ নিয়ে তারা যায়। এটা আসলে জাল আছে নৌকার মধ্যে। এখানে দেখেন মাছ ধরছে, মাছ কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়। চাচা মাছ ওঠে? বসেন যে, ছোট না বড়? এবারে যে এবারে যে মাছ পাওয়া যায়, ওনারা মাছ ধরতে বসে আছেন এখন হয়তো বা। হ্যাঁ, ওনারা বলছেন যে মাছ আছে, সারাদিন বসে থাকলে ভালোই কিছু মাছ হয়তো বা ওঠে। তারা কিন্তু এই মাছগুলি পরবর্তীতে নিজেরা খায় অথবা বিক্রি করে। সুন্দর কচুরি পানা আছে। সো এখানে একটি নৌকা দর দর করছি আমি, দেখি নৌকাটাতে উঠতে পারি কিনা। তো উঠতে পারলে আপনাদেরকে তিস্তা নদীটা হয়তো বা একটু দেখাবো। দর দরে সে আমাদের কাছে তিরিশ মিনিটের জন্য দুইশো টাকা চাচ্ছে। আমরা দেখি, আমরা ট্রাই করব যে কতটুকু তার সাথে দরাদরি করে আমরা উঠতে পারি। তো দেখি আপনাদের সাথে এই নদীটি একটু শেয়ার করা যায় কিনা নৌকা ভ্রমণের মাধ্যমে। আপনারা আমাদের সাথে থাকেন, আর অবশ্যই ভিডিওটি যদি লাইক করতে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে নোটিফিকেশনে অল নোটিফিকেশন অন করে দেন। আমরা আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি। আমি প্রফেসর পারভেজ। অ্যাকচুয়ালি আমি যেখানেই যাই আমি চাই যে যারা আমার সাথে রিলেটেড তাদেরকে একটি সুন্দর ব্লগ আমি তৈরি করে দেখাই। র ব্লগ, এটাকে বলা হয় র ব্লগ, আনএডিটেড ব্লগ।
তো আমরা কিন্তু এখন আসলে একটি নৌকাতে নিয়েছি, যদিও খুব ছোট স্যালো নৌকা। আমাদের সাথে আরো তিন চারজন আছে। আমরা আসলে ট্রাই করছি যে আপনাদেরকে এই ব্লগটি আসলে দেখানোর জন্য। একটি স্যালো টাইপের ডিঙি নৌকা এবং
পানি আসতেছে, তেরো লক্ষ
খুব একটা গভীরতা না থাকলেও যারা আসলে নৌকা একদমই চালাতে জানেন না বা সাঁতার জানেন না, তাদের জন্য আসলে খুব একটা এখানে ওঠাটা ঠিক হবে না। এই হচ্ছে কথা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি তিস্তা নদীর উপরে আমি আছি, তিস্তা ব্রিজে। পানি যদিও এখন শীতকাল কম, তবুও আসলে যারা আপনার সাঁতার জানেন না তাদের আসলে এরকম জায়গাতে খুব একটা আসা ঠিক না। আমি কিন্তু আসলে আমার সাথে লোকজন আছে, আমি জানি না যে আপনাদের নয়েজটা কেমন আসতেছে। আমি আপনাদের জন্য, কিন্তু এটা আনর আনএডিটেড ভিডিও এগুলি, কারণ আমি মনে করি যে এত র ভিডিও মানে এত এডিটেড ভিডিও দিয়ে আসলে জীবনে কি হবে। জীবন যেখানে সহজ সরল সেখানে আমরা জটিল করে কোনো লাভ নাই। এই জন্যই তো আপনার বিভিন্ন মনীষী, বিভিন্ন কবি বিভিন্নভাবে বলেছেন যে জীবনটাকে সরল রাখো, তোমার পথগুলোকে পথও সরল হয়ে যাবে, সহজ সরল হয়ে যাবে। তো যাই হোক, আমরা আসলে চলছি। আমি জানি না আমার ভয়েস আসলে কেমন আসছে, আওয়াজ আসছে না কিনা বেশি। ট্রাই করছি আর দেখানোর চেষ্টা করছি। তো এটা আসলে খুবই মনোমুগ্ধকর একটি জায়গা এবং সুন্দর লাগছে। আমরা তিস্তা নদীতে আপনার ঘুরছি।
ওদিক নিও না।
এখানে চর জেগেছে আপনারা দেখছেন, এবং নিচে পানি দেখছেন, চর জেগেছে, নৌকা চলছে নৌকার মতো করে। তো ভালো, সবকিছু নিয়ে ভালো ফিল হচ্ছে, ভালো লাগছে, সুন্দর লাগছে। এই ব্লগগুলি আসলে জীবন থেকে নেওয়া। আমি এগুলিকে সবসময় বলি, এগুলি জীবন থেকে নেওয়া ব্লগ, এবং এই ব্লগগুলির মাধ্যমে আসলে আপনারা আমাদের জীবনের প্রতিনিয়ত জীবনের একটি স্বাদ খুঁজে পাবেন। খুব খুব সুন্দর, খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমরা ঘুরে বেড়াচ্ছি তিস্তায়, ভালো লাগছে। আমরা এখান থেকে তিস্তা নদীটাকে নদীর থেকে দেখার চেষ্টা করছি।
এবার ছবি তুলো, দাঁড়াও আমি তোমারে তুলে মাঝি সহ তুলে
আকাশে রোদ, ভালো একটি পরিবেশে, সুন্দর একটি পরিবেশে আমরা ভিডিও করছি, ব্লগিং করছি।
কোনো বাড়িতে যাইতেছি
আমরা উপভোগ করছি তিস্তা নদীর চর এবং চরের মধ্যে তিস্তা নদীতে আপনাদের আমি আছি এই মুহূর্তে তিস্তা ব্রিজের সামনে। শীতের সকাল উপভোগ করছি, তিস্তা ব্রিজকে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন এবং খুব ভালো লাগছে। তিস্তা ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। এখন মাঝি মাল্লার মতো যদি গান গাওয়া শুরু হয় তাহলে জীবনটি আরো সুন্দর লাগবে।
কিছু ডুবে এগুলাতে এগুলা
তো কুল নাই কিনার নাই, নাইকো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরী।
এগুলাতে
এই যে গানগুলি আপনার বিভিন্ন সঙ্গীত শিল্পীরা, বিভিন্ন গুণী ব্যক্তিরা গেয়েছেন, করেছেন, তারা আসলেই নদী পথে চলেছেন এবং দেখেছেন কত সুন্দর লাগে। সুন্দর, খুবই সুন্দর। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। তিস্তা নদীতে আমি আছি আপনাদের সাথে এবং খুবই এনজয়েবল একটি মোমেন্ট যে আপনার তিস্তার উপর দিয়ে আপনার ট্রেন যাচ্ছে, সাগর নড়ে না। তো আমরা এভাবে আসলে যাচ্ছি, যেহেতু নৌকা ছোট, আমাদের এটাও মাথায় রাখতে হবে যে এখানে নৌকায় উঠে কিন্তু আপনি নড়াচড়া করতে পারবেন না, কারণ এখানে কিন্তু বড় নৌকা নাই। আমি খুবই ছোট একটি ডিঙি নৌকাতে এখন আছি, সেই জন্য আসলে আমি আপনাদের সাথে অনেক কিছু নৌকাটা শেয়ার করতে পারছি না। খুব ছোট একটি ডিঙি নৌকাতে আছি, হ্যাঁ, এবং লাইফ জ্যাকেট কিন্তু আমার সাথে নাই, তো আসলে এখানে লাইফ জ্যাকেট থাকার কথাও না। তবুও সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। আপনারা যেটাকে বলে যে জোশের টানে হোশ হারিয়ে ফেললে হবে না। তো অবশ্যই যারা আসবেন না, হ্যাঁ ডেবে যাবে।
এই পর্যন্ত আরে না, ড্রাইভার যাইতে
তো
এখন এখানে তোমার বাদাম চাষ হবে, অনেক বাদাম।
এখন তো এখানে বিভিন্ন রকম চাষাবাদ হবে। যারা আপনার মাঝির সাথে কথা বলছি, মাঝি বলছে যে হ্যাঁ, বিভিন্ন রকম চাষাবাদ তারা এই যে চরগুলি হয়েছে চরের মধ্যে তারা বিভিন্ন রকম চাষাবাদ করবে। সুন্দর। আমরা আছি তিস্তা নদীতে, আমাদের সাথে তিস্তা ব্রিজ আছেন আপনারা। উড়ে যাচ্ছে প্রজাপতি, সুন্দর। বাংলাদেশের এরকম মুহূর্তগুলি আসলে বাংলাদেশের মুহূর্ত বলবো না, আপনার জীবনের এরকম প্রাকৃতিক মুহূর্তগুলিকে এনজয় করা খুব দরকার। আদারওয়াইজ আপনি কিভাবে জীবনটাকে উপভোগ করবেন? আমরা কিন্তু পাড়ের কাছাকাছি চলে এসেছি এবং আমরা কিন্তু এখন নৌকার থেকে নামবো। কত শান্তি, আপনার সাউন্ড ছাড়া আসলে একটা মনোমুগ্ধকর শান্তি, সাউন্ড আসলে আমাদের অত্যন্ত পীড়াদায়ক হয়। প্রাকৃতিক সৌন্দর্য আসলে সাউন্ড ছাড়াই দেখতে হয়। আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আপনার সাথে মোটামুটি এই জায়গাটি পুরোটুকুই আসলে আমি দেখানোর চেষ্টা করলাম। আপনারা আরও এক্সপ্লোর করবেন, কারণ আমার হাতে সময় কম থাকে। আমি যখন কোথাও যাই তখন এটাকে আমি আনএডিটেড র কন্টেন্ট বলি। আনএডিটেড র কন্টেন্টগুলির মধ্যে আপনি জীবনের স্বাদ পাবেন, মানবতার স্বাদ পাবেন, এবং এখানে আমি বাড়িয়ে কিছু বলি না, যতটুকু দেখছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আপনার সাথে আবার দেখা হবে, আবার কোনো কন্টেন্ট নিয়ে আসবো, কোনো ব্লগ নিয়ে আসবো। আশা রাখি আপনারা সবাই আমার এই ব্লগ দেখে কিছুটা হলেও এই জায়গাগুলি সম্বন্ধে আপনার আইডিয়া থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তিস্তা ব্রিজ থেকে, তিস্তা নদীর উপর থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।